আসসালামু আলাইকুম গাইস, আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদেরকে দেখাবো আজকে ভেন্ডি বাগান, মানে ভেন্ডির ক্ষেত। এটা অনেকে ভেন্ডিও বলে, আমরা ঢেঁড়স বলি, ঠিক আছে? আপনাদের ভাষায় কে কি বলে কমেন্টে লিখে যাবেন। ভিডিওটা একটু লং করব। এই যে আমাদের কাকা এখানে স্প্রে করছে, আসলে কত কষ্ট দেখছেন, খুব কষ্ট কিন্তু একটা আবাদ ফলাতে খুব কষ্ট করতে হয় কৃষককে, তারপরে গাছিন আমরা খেতে পাই। আর সবচাইতে মজার কথা, উপরআল্লাহ যদি না দেয় তাহলে কিন্তু হবে না। তো এটা আসলে ভেন্ডি বাগান, সবগুলোই শুধু ভেন্ডি। খুব সুন্দর লাগতেছে, তাই একটু ভিডিও করে নিলাম। আসলে বিকেল টাইমের ভিউ ছাড়লেই নাকি ফরেও, এই জন্যে করে ফেললাম একটু লং ভিডিও। আপনারা সবাই দেখবেন কেমন লাগলো, দেখে কমেন্টে জানাবেন। আর এই ভেন্ডি খাতে খেতে কাকে কাকে ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, কলিজার ভাই ও বোনেরা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদের ভিডিও আমি দেখতে পারি না, সময় দিতে পারি না, আমি আসলে ব্যস্ত মানুষ, ব্যস্ত থাকি, ঠিক আছে? তারপর যতটুকু পারি সময় দেওয়ার চেষ্টা করি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন প্রাণপ্রিয় বন্ধুরা। তো কাকা বীজ দিচ্ছে, কাকারই জমি এগুলো। রমজান দেখতে দেখতে চলে গেল। তো রাস্তায় পেয়ে গেলাম ভেন্ডি বাগান, এই জন্য একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনারা দেখবেন। এই যে এখানে পেঁয়াজও দেখা যাচ্ছে, এই যে পেঁয়াজ, এগুলো কিন্তু পেঁয়াজ, ঠিক আছে বন্ধুরা। এই যে ভুট্টা আছে, এই যে সামনে ভুট্টা দেখা যায়, এই যে এটা আমাদের সূর্য মামা। সূর্য মামা তো খুব সুন্দর লাগতেছে। তো ভিডিওটা শেষ করে দেব, অনেক বড় ভিডিও করলাম, কেমন লাগলো দেখবেন। কলিজার ভাই ও বোনেরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্যে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।